ভারত পাকিস্তান ম্যাচ যদিও ওই ক্রিকেট বিশ্বের উত্তেজনাপূর্ণ ম্যাচ, তবে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা কোনো অংশেই পিছিয়ে নেই। নিদাহাস ট্রফিতে নাগিন ডান্স থেকে দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে টাইম আউট কাণ্ডে এই দু দলের অন্য এক পরিচয় Rivalry. দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে এই দু দলের ম্যাচের টিকিট সবার আগে শেষ হয়েছিল মাত্র পঁয়ত্রিশ মিনিটে। কানাডা স্বাগতিক আমেরিকার ম্যাচ দিয়ে শুরু হলো দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের সূচনা। আগামী আট জুন বাংলাদেশ প্রথম ম্যাচ খেলতে নামছে শ্রীলঙ্কার বিপক্ষে। জানা গেছে এই দু দলের ম্যাচের টিকিট সংখ্যা ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। উত্তেজনাপূর্ণ ম্যাচ দেখতে সবাই মুখিয়ে আছে। তবে বাংলাদেশ আর শ্রীলঙ্কার টি টোয়েন্টি পরিসংখ্যানটা যদি দেখানো হয় তবে সেখানে বাংলাদেশ পিছিয়ে আছে। দু হাজার সাত সাল থেকে দু হাজার চব্বিশ সাল এখন পর্যন্ত বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে মোট টি টোয়েন্টি ম্যাচ খেলেছে ষোলোটি। তার মধ্যে বাংলাদেশ জিতেছে পাঁচটি আর শ্রীলঙ্কা জিতেছে এগারোটি। এই ষোলোটি টি টোয়েন্টি ম্যাচের মধ্যে মাহমুদুল্লাহ রিয়াদ পনেরোটি ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন। এই পনেরোটি ম্যাচের মধ্যে চোদ্দোটি ইনিংসে ব্যাট করার সুযোগ পেয়েছিলেন। এই চোদ্দো ইনিংসে পঁয়ত্রিশ দশমিক বিশ অ্যাভারেজে দুশো সাতত্রিশ বল মোকাবেলা করে একশো আটচল্লিশ দশমিক বায়ান্ন স্ট্রাইক রেটে তিনশো বায়ান্ন রান করেছেন। সর্বোচ্চ রান চুয়ান্ন। চোদ্দ ইনিংসে চব্বিশটা চার ও চোদ্দোটা ছক্কা মেরেছেন। দু হাজার ষোলো সাল থেকে দু হাজার চব্বিশ এখন পর্যন্ত মুস্তাফিজুর রহমান শ্রীলঙ্কার বিপক্ষে বারোটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন। এই বারোটি টি টোয়েন্টি ম্যাচের মধ্যে চুয়াল্লিশটি ওভার করেছেন। এই দুশো চৌষট্টি বলে চারশো সাত রান দিয়েছেন, চোদ্দোটি উইকেট নিয়েছেন, কিন্তু বোলিং ইকোনমি তার পক্ষে কথা বলছে না।